ত্রিপুরা রাজ্যের পর্যটন মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরীর পিতা স্বর্গীয় শ্যামল চৌধুরীর স্মৃতিতে আয়োজিত নক আউট ফুটবল টুর্নামেন্ট 15 জুলাইয়ের পরিবর্তে 19 জুলাই অনুষ্ঠিত হবে, জানালেন 10 মজলিশপুর যুব মোর্চার মণ্ডল সভাপতি শিবায়ন দাস। রাজ্যের প্রথিতযশা সাহিত্যিক তথা পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীর পিতা স্বর্গীয় শ্যামল চৌধুরীর স্মৃতিতে ভারতীয় জনতা যুব মোর্চা 10 মজলিশপুর মণ্ডল কমিটি এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে মূলত নেশার বিরুদ্ধে যুবজনেদের আগ্রহী করে তুলতে। 19শে জুলাই দুপুর 1টা 30 মিনিটে এই ফুটবল টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন হবে সকলের সদর্থক অংশগ্রহণের মধ্য দিয়ে, যাতে করে বিশিষ্ট সাহিত্যিক প্রয়াত শ্যামল চৌধুরী স্মৃতির এই ফুটবল টুর্নামেন্ট সফল হতে পারে, তার জন্য শিবায়ন দাস সকলের কাছে আহ্বান জানান।
নমস্কার, আমি শিবায়ন দাস, 10 মজলিশপুর যুব মোর্চার মণ্ডল সভাপতি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিশিষ্ট সাহিত্যিক তথা রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়ের পিতা স্বর্গীয় শ্যামল চৌধুরী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি। এই টুর্নামেন্টটা আগামীকাল অর্থাৎ 15 তারিখ হবার কথা ছিল। বিশেষ কারণবশত এই টুর্নামেন্টটা আমরা আগামীকাল করছি না, বরং আগামী 19 তারিখ শনিবার দুপুর 1:30টা থেকে আমরা সেই টুর্নামেন্টটার শুভ উদ্বোধন করতে যাচ্ছি। আমি সকলের প্রতি আহ্বান রাখব যেন প্রত্যেকে আসবেন আগামী 19 তারিখ শনিবার দুপুর 1:30টায়, 1টা 30 মিনিটে। আপনারা প্রত্যেকে থাকবেন এবং সেই ফুটবল টুর্নামেন্টটাকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আলোকিত করে তুলবেন। প্রত্যেকের সহযোগিতা আমি কামনা করি। পাশাপাশি আমাদের রাজ্য সরকারের যে চিন্তাধারা নেশামুক্ত ত্রিপুরা, সেই নেশামুক্ত ত্রিপুরার ক্ষেত্রে আমরা আরও এক কদম এগিয়ে যাওয়ার চেষ্টা রাখি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি প্রত্যেকের প্রতি আবারও আহ্বান রাখছি, আগামী 19 তারিখ থেকে আমাদের এই টুর্নামেন্টটা শুরু হবে। আপনারা প্রত্যেকে অংশগ্রহণ করবেন, থাকবেন এবং খেলা উপভোগ করবেন।
Bureau report, abiram 24X7।